আমরা অঞ্জনাকে আর ফিরে পাবো না। আমরা অঞ্জনাকে আর ফিরে পাবো না। আমাদের মাঝে।
হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার নীলপরি বিনোদন থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো আমাদের অঞ্জনা আপুর খুন বা হত্যার রহস্য, অর্থাৎ ওনাকে কিভাবে ঘরের মধ্যে রেখে ওনারই পালক সন্তান ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিল। আমরা এই বিষয়ে ওনার কিছু শুভাকাঙ্ক্ষী, অর্থাৎ ওনার কিছু বন্ধুবান্ধব বা ওনার আপনজনদের সাথে আমরা কথা বলবো এখন, তারা কি বলে। তো চলুন ভিউয়ার্স, আমরা ভিডিওটি দেখি। তো ভিউয়ার্স, এখন আমরা কথা বলবো অঞ্জনা আপুর সাথে নিকেতনে পাশাপাশি ভাড়া থাকতেন আরেকটা ভাবির সাথে, যিনি কিনা সব সময় তার সাথে উঠা বসা ছিল, একজন একজনকে কিছু না দিয়ে খেতেন না, এ ধরনের একটা সম্পর্ক ছিল তাদের মাঝে। তো আপনি তো অঞ্জনা আপুর সাথে একই সাথে নিকেতনের পাশাপাশি বাসায় থাকতেন, তো অঞ্জনা আপুর সাথে আপনার অনেক ঘনিষ্ঠ সম্পর্ক। তো অঞ্জনা আপুর সাথে আসলে কি ঘটেছিল, মনি তার সাথে কি করেছিল, যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
কি বলবো, বলার কোনো ভাষা নাই। আমি তো খুবই মানে এতটা আপসেট। আমি কয়দিন আগে অঞ্জনাকে দেখতে গিয়েছিলাম তার হসপিটালে, এবার ইউনাইটেড হসপিটালে গিয়েছিলাম। তখন অঞ্জনাকে জিজ্ঞেস করলাম যে তোমার কি অবস্থা, কি সমাচার। সে শুধু চোখ দিয়ে এমনি করে তাকাইলো, দুইবার করে তাকাইলো, আর কিছুই বলতে পারলো না। কিন্তু তার হাতে দেখলাম দাগ, হাতে দাগ দেখলাম, ইসে দেখলাম, আমি আর সহ্য করতে পারলাম না। কারণ তার সাথে আমার সুদীর্ঘ এত বছরের সম্পর্ক, এত গভীর সম্পর্ক, সে আমার পাশেই থাকে, একটা গলির পরে থাকে। আমাদের বাসায় যত রান্না বাড়া যত কিছু হয়, আমি তাকে ছাড়া আমি খাই না।
ভাই, তুমি একটু ব্যাগে যান, এখান দিয়ে।
যত রকমের অনুষ্ঠান হয়, যত খাওয়া দাওয়া হয়, সে থাকবেই। আমিও তার সাথে বহু জায়গায় গেছি, বহু জায়গায় ঘুরছি, কিন্তু আমি সেদিন জানাজায় আসতে পারিনি, কারণ এটা আমি সহ্য করতে পারতেছিলাম না। আমি এটা সহ্য করতে পারতেছিলাম না, কারণ এটা সহ্য করার মতো না। আমি আমি ভাবতে পারি নাই যে অঞ্জনা আমাদের ছেড়ে এত তাড়াতাড়ি চলে যাবে। এখন আমার একটাই কথা হচ্ছে, অঞ্জনা কেন এত তাড়াতাড়ি চলে গেল, কি হয়েছে তার? আমি তার 2 দিন আগেও তো তাকে দেখে আসছিলাম, সে বলল যে আমার সব সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে আমি বলতে পারবো না, কিন্তু এটা জানতে হবে, এইটা জানতে হবে। আপনাদের সবাইকে, আপনারা সবাই ধরেন তার ছেলেটাকে, তার মেয়ের জামাইকে ধরেন, তারা এই সব কিছু করছে। এদের কাছে অঞ্জনার অনেক টাকা আছে, তার বাড়ি আছে, এগুলো কোথায় গেল? আর সে বিনা চিকিৎসায় কেন মরলো? তাকে কেন হসপিটালে ভর্তি করানো হলো না টাইম মতো? তাকে 3 মাস বাসার মধ্যে শোয়ায় রাখছে, সে অসুস্থ হয়ে গেছে, সে পা ফুলে গেছে, হাঁটতে পারতেছিল না, তারপরেও তাকে হসপিটালে নেয় নেই, এই ছেলে হসপিটালে নেয় নেই। আমাকে শুধু বলে আন্টি টাকা দেন, 1 লাখ টাকা দেন আন্টি, আম্মু ভালো আছে, আম্মু ভালো আছে, কিন্তু আম্মুর সাথে আমাকে কথা বলাই দেয় না। আমি একদিন গেছি বাসায়, যাওয়ার পরে দেখি ও কাঁপতেছে, তো ওকে জিজ্ঞেস করলাম, ও পাশের রুমে, ও উঠে আসে নাই। ড্রাইভারটা আমাকে বললো যে আমি একা মানুষ, এত কিছু কিভাবে করব। তারা কিছু করে না, আমি কিভাবে করব। তো তারা টাকা পয়সা নিয়ে ব্যস্ত, তারা কি করবে? এই যে এত বড় একজন শিল্পী, এত বড় একজন আর্টিস্ট, বাংলাদেশের লিজেন্ড, তাকে এইভাবে মরতে হলো? আমি আমাদের শিল্পী সমিতিকে রিকোয়েস্ট করব, মিশা ভাইকে রিকোয়েস্ট করব, মিশা ভাই আপনি দেখেন।
আমার কাছে মনে হয়েছে উনি এতদিন ধরে অসুস্থ ছিলেন, তাহলে ওনাকে আরো আগে কেন নেওয়া হলো না, এটা আমার মনে হয়েছে।
রাগ করতে বাধ্য হলাম যে রাতের বেলা কেন ওনার মতন মানুষের লাশের পাশে কেউ থাকবে না, হসপিটাল কেন শূন্য থাকবে? এখানে আরেকটা প্রশ্ন
অঞ্জনার চিকিৎসা হলো না কেন? তাকে চিকিৎসা বিনা চিকিৎসায় সে মরলো। শেষ মুহূর্তে তাকে হসপিটালে ভর্তি করার পরেও বলতেছে সে ভালো, সে সোমবারে চলে আসবে।
আমরা এখন অঞ্জনা আপুর সেই ভাবি যিনি একসাথে চলাফেরা করতেন, বান্ধবীর মতো ছিল। তো আপু আপনার কাছে জানতে চাইবো, অঞ্জনা আপু তো আপনার বান্ধবীর মতোই ছিল, একসাথে উঠা বসা ছিল আপনাদের, খেয়েছেন, আপনার বাড়িতে উনি আসতো, আপনি যাইতেন তার বাড়িতে। তা এখন আমরা অঞ্জনা আপুর সম্বন্ধে যতটুকু শুনেছি সবারই একই কথা যে মনি অঞ্জনা আপুকে ডাক্তার না দেখিয়ে বা যে কোনো পর্যায়ে ঘরের মধ্যে রেখে তাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। আসলে এটা কতটুকু সত্য বা আপনারা কাছ থেকে কতটুকু জানেন, যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন।
কালকে বাজারের জন্য টাকা নাই, আমার একটু বাজার করতে হবে, এটা অঞ্জনাকে দিয়েই ও ফোন করাতো। এখন ধরো কারো কাছে চাইলো, সে যদি বলতো নাই বা দিতে পারছে না, তাকে ব্লক করে দিত। এগুলো চাইতো কাদের কাছে? আমাদের বন্ধু বান্ধবরা যারা আছে না, অঞ্জনার অনেক ফ্যান, কিন্তু এফডিসির লোকজন বা আমাদের মতো এতটা ক্লোজ না, ফ্যান অনেক। চলতি পথে আমাদের আল্লাহ অঞ্জনা, অঞ্জনার পাশে বসা, অঞ্জনার সাথে ছবি তোলা দেখলো একদম অন্ধভক্ত, তাদেরকে মনে টার্গেট করতো। তাদের কাছে টাকা চাইতো, টাকা না দিলে তাকে ব্লক করে দিত।
এটা অঞ্জনা বুঝতে পারেননি।
অঞ্জনাকে দিয়ে করানো হতো। এখন তোমার যেটা প্রশ্ন, অঞ্জনা কেন মানে মুখ বুজেছিল, আমার প্রশ্ন ওইটাই যে হয়তো একা হয়ে যাব, আমি চলবো কার সাথে, মনের মতো একজন লোক আবার কোথায় পাবো, কারে পাবো, একা হওয়া। একটা ভাত খাইতে বসলেও তো একটা মানুষ না থাকলে কিন্তু ভাত খেতে ইচ্ছা করে না। একটা টেবিল একা একা ভাত খাওয়াটাও তো কষ্ট, একা একা চা খাওয়াটাও কষ্ট। মানুষের জীবনে সঙ্গী লাগে, সেটা বয়স 100 বছর হোক বা 20 বছরই হোক। এই কারণে হয়তো একা হইতে চাইতো না, নিশ্চয়ই একাকিত্ব ভয় পাইতো। ও তো সংসার করতে পারে নাই ওই
কেন পারেনি?
আমি আমাদের পরিষদ থেকে, যেটা মিশা জায়েদ পরিষদ থেকে যেটা আমি ইলেকশন করেছি গত 3।
এই কারণে হয়তো একা হইতে চাইতো না, নিশ্চয়ই একাকিত্ব ভয় পাইতো। ও তো সংসার করতে পারে নাই ওই
কেন পারেনি?
না, এটা তো তাদের ব্যক্তিগত ব্যাপার ছিল। আমি যেটা শুনতাম যে বুলি ভাইয়েরটা বুলি ভাইও কখনো বলে নাই, রহমান সাহেবেরটা রহমান সাহেবের সাথে ওর বনিবনা হতো না, যেহেতু শুটিং টুটিং করতো তখন তো ফিল্মে ঢুকে গেছে,
রহমান সাহেব যার জন্য ধর্ম ত্যাগ করলেন।
যার জন্য ধর্ম ত্যাগ করলো, শুটিং এ ঢুকে গেছে। শুটিং এ বউ যাচ্ছে, হাজবেন্ড বাইরে, হয়তো ভদ্রলোক সন্দেহপ্রবণ ছিলেন, এই নিয়ে এক কথা দুই কথা, মানে সারাদিনে ওদের আশেপাশের মানুষজন বলতো যে চিৎকার মারামারি শব্দ সবসময়। তারপর তো অঞ্জনা এক সময় চলে আসলো। কিন্তু ওরকম এতদিন মেশার কারণে ও যে মিশুক ঝগড়াটি তা কিন্তু না, সহনশীল ধৈর্যশীল একটা মেয়ে। কেউ যদি দিকে ওই কৃষি হলের মতো একটা কিছু একটা আছে, অডিটোরিয়াম টাইপের, কৃষি কি নাম যেন, আমি নামটা ঠিক মনে হয়, ওইটাতে একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম হচ্ছিল।
জি, কৃষিবিদ ইনস্টিটিউট। হ্যাঁ,
তো ওখানে অনেকেই ছিল, যারা আমাকে বলেছে এখন ওরাও শুনবে। অ্যাওয়ার্ডটা নিয়ে যখন অঞ্জনা বাইরে আসে, এমন ভাবে অঞ্জনাকে গালাগালি করছিল মনে, এটা আমি কি বলবো, আমি রিক্সাওয়ালার ভাষা এটাও বলবো না, রিক্সাওয়ালাদেরকে ছোট করবো না, কোনো মূর্খ লোক ধরো যেভাবে বউকে গালি দেয়, ওই ভাষা আমি এখন এখানে উচ্চারণ করতে পারবো না, ওই ভাষায় গালাগালি করছিল।
হ্যাঁ,
হঠাৎ দেখে অঞ্জনা পিছন ফিরে দেখে দিলারা দাঁড়ানো, এমন লজ্জিত, নামটা তো বলার কথা না কিন্তু বলে ফেললাম, যাক, দিলারা আর নিশাত আরেকটা আমাদের আর্টিস্ট আছে, তো ওরা দুইজন দাঁড়ানো দেখে ও একটু অপ্রস্তুত, তখন বলছে দেখো তো মনে গালাগালি করতেছে কিসের জন্য, যে তুমি যে অ্যাওয়ার্ড পেলে তোমার প্রতিক্রিয়া কেন জানালে না।
জি।
তখন অঞ্জনার উত্তর ছিল, ওরা প্রতিক্রিয়া, আপনার প্রতিক্রিয়া কি এটা জিজ্ঞেস করলে তো আমি জানাবো, ওরা তো জিজ্ঞেস করে নাই। তো বলে তুমি মাইকটা হাত থেকে নিয়ে নিজে কেন বললা না, এই কথার জন্য এরকম গালাগালি। তো এটা দিলারার সামনে আর নিশাতের সামনে, আমি চাই নাই ওদের নামটা বলা, কিন্তু মুখ থেকে চলে আসছে। এখন এই ধরনের আচরণ যদি হয়, গায়ে
আমি বলবো একজন নায়িকাকে সব দিকেই প্রথম হতে হবে, তার ফিগার, তার চেহারা, তার অভিনয়। তবে অভিনয়ের অভিজ্ঞতাটা তার যে সেটা আগে থাকতে হবে, কারণ যত সুন্দরই থাকুক, যত সুন্দর ফিগার।
যদি হয় গায়ে হাত দিত, ওইটাও আমি শুনেছি, আমি দেখিনি। মনি আসার মনে হয় 5-6 মাস আগে বা 1 বছর আগেও ও বলতো, জানো আমার না ডাক্তার দেখিয়েছে, জরায়ু ঠিক আছে, তারপর জ্যোতিষ দেখাইছে। জ্যোতিষ ছিল একজন বাংলাদেশের অনেক বড় একজন ভণ্ড আছে, রাজীব চৌধুরী ওনার নাম, পাথর স্টোন বিক্রি করে, কয়েকবার পুলিশও ধরছে।
জি।
ওই লোক যে অঞ্জনার কত টাকা খাইছে, সেই লোকের সাথেও আমাদের উঠা বসা ছিল, হয় না ফ্রেন্ড সার্কেলের মধ্যে গিয়ে উনি কোনো না কোনোভাবে দাওয়াতে আমাদের সবগুলাকে ফেলায় ও এইসব তাবিজ, দোয়া, স্টোন, জ্যোতিষ এগুলো খুব বিশ্বাস করতো।
হ্যাঁ।
যেভাবে পারে ওইভাবে এনে ওই লোককে টাকা দিত। আর এত বুঝাতাম এগুলো করো না, এগুলোর কোনো সত্যতা নাই, এগুলো ঠিক না, বিশ্বাস করো না। কার কথা কে শুনে? এই
এ কারণেই মনিকে নিজের সন্তান হিসেবে তিনি পরিচয় দিতেন।
একটা কথা হলো, বন্দা মানুষ বলবে এইটা কোনো মেয়ে আসলে স্বাভাবিকভাবে নিতে পারে না। আর একটা কথা ছিল, আসলে একা ছিল। একা ছিল বলতে ওর ছোট বোন যেটা রঞ্জনা, আমরা বুলা বলে ডাকি একে, রঞ্জনা ওর হাজব্যান্ড খুব পড়াশোনা, একজন শিক্ষিত মানুষ, বাচ্চাটাকে নিয়ে খুব ব্যস্ত থাকতো।
জি।
রঞ্জনাও একসাথে ছিল, মানে বুলাও একসাথে ছিল। ওই মনি যখন জীবনে আসলো, মনি তখন দেখা গেল কারোর সাথে কোনো যোগাযোগ ইয়ে করতে দেয় না। আমি একদিন শুধু ইয়ে জিজ্ঞেস করলাম একটা ফেসবুকের নিচের কমেন্টে, তুমি ওই ভাই বললা, এখন আবার ছেলে কেন বলছো? আমি তো ও আমার বন্ধু, আমি লিখতেই পারি।
হ্যাঁ।
সাথে সাথে দেখলাম ওই ছেলে মনে আমাকে ব্লক করে দিল। পরে আবার বিভিন্ন অনুষ্ঠানে আমাদের একসাথে দেখা হচ্ছে, দেখা হলো 8-10 জনকে যখন আমি ইনভাইট করতে যাই তখন ওকেও বলি যে তুমিও এসো, তখন ও ইউসুফ মনে আসতো। ও লোনলি ছিল বলতে ওর আগের হাজবেন্ড আমি দেখি নাই, মোহাম্মদপুরের রহমান সাহেব যার সাথে বিয়ে হয়েছিল, বুলিভাইয়ের সাথেও বেশি দিন সম্পর্ক টিকে নাই।
জি।
অভাবের সংসারে সুখকে বন্দি করে রেখেছি।
রহমান সাহেব যার সাথে বিয়ে হয়েছিল, বুলিভাইয়ের সাথেও বেশি দিন সম্পর্ক টিকে নাই।
জি।
পরে আমি 1 নম্বর সেক্টরের বাসায় রাজীব সাহেব থাকতেই বুলিভাইকে একদিন ডেকে এনে অনেক হাতে পায়ে ধরে বুঝায় বলছে, ভাই এক হয়ে যান, কি হয়েছে, যদি ওরও ভুল হয় বা আপনারও ভুল হোক, এক হয়ে যান। এখন এটা বললে সে কানে ধরে উঠা বসা করতে বলে, আপনি আমাকে কানে ধরে উঠা বসা করান, কিন্তু এই কথা বলেন না আমাকে। আরেকজনের ব্যক্তিগত ব্যাপার, আমি ভাবি, বুলি ভাই আমাকে ভাবি বলতেন, ভাবি হিসাবে যতটুকু আমি তো বয়সে এমনি ওনাদের ছোট, কিন্তু অন্য রাজীব সাহেবের কারণে আমাকে ভাবি বলতেন।
জি।
তো যতটুকু সমাধান করার চেষ্টা করেছে বুলি ভাই মানেন নাই। পরে ও আসলে একা জীবন মানুষ না, একটা বয়স হোক যতই হোক, 100 বছর বয়স হলে একজন চা খাওয়ার জন্য পাশে একজন মানুষ লাগে, এক রাত জ্বর আসলে একটা গ্লাস পানি ভরে দেওয়ার, পানি ঢেলে দেওয়ার জন্য একজন মানুষ লাগে, ওই সঙ্গীর অভাবে ছিল।
সঙ্গী প্রয়োজন।
তো মনিকে ভাই হিসেবে হোক, প্রথমে বন্ধু হিসেবেই হোক, পরবর্তীতে যখন ভাই হিসেবে আসার পরে লোকজন খুব সমালোচনা হচ্ছে, এটা তো স্বাভাবিক, সারাক্ষণ একটা এরকম ছেলে সারাক্ষণ সাথে সাথে, তখন ওরা কি যেন প্ল্যান করলো, এটা মনেরই বুদ্ধি হয়তো, যে আমাকে তুমি ছেলে বানায় নাও তাহলে মানুষের কথা ইয়ে হয়ে যাবে। তারপরে তো আমার মেজাজ গরম হতো, মনির খবরদারি ওর উপরে, ওর ইশারায় কোথাও যাবে, ওর মনি পারমিশন দিলে কেউ দাওয়াতে যাবে। যাই হোক, একজন ওদের বাসায় আসা যাওয়া ছিল, কি রে তুই ওখানে যাস না, তোর সাথে আসা যাওয়া না? বলে মনি পছন্দ করে না, মনি পছন্দ না করলে অঞ্জনা আপাও মনির কথার বাইরে যাবে না, এই জন্য অকারণেই আমার সাথে সম্পর্ক নষ্ট। তারপর আবার কিছুদিন পরে দেখলাম হ্যাঁ যাচ্ছে, মানে মনির কথার সমস্ত কিছু সিদ্ধান্ত। আর মনির সাথে যখনই দেখা হতো, আন্টি আমাদের এখন না যাত্রা বাড়িতে আমরা পাঁচতলা বাড়ি কিনেছি। তার আগে কিন্তু অঞ্জনা টাকা পয়সা খুব অবস্থা খারাপ ছিল, প্রায় 40 লাখ টাকার মতো লোন হয়ে গিয়েছিল মাঝখানে যখন ছবি টবি ছিল না।
জি।
পরে দেখলাম হঠাৎ করে একদিন শুনি পাঁচতলা বাড়ির মালিক আবার
কাজল, দাও পরিয়ে দাও।
গিয়েছিল মাঝখানে যখন ছবি টবি ছিল না।
জি।
পরে দেখলাম হঠাৎ করে একদিন শুনি পাঁচতলা বাড়ির মালিক আবার এখানে উত্তরখানে দেখা হলে বলতো আমার বাসা শেষ হোক তোমাকে নিয়ে যাব, বাসার কাজ হচ্ছিল। আর শেখ হাসিনা ম্যাডাম একটা প্লট দিয়েছিলেন, ওইটা কত কোটি টাকা দিয়ে বিক্রি করলো। ওর সাথে দেখা হলে খালি বলতো আন্টি 2.5 কোটি টাকা কালকে সারা রাত গুনলাম, এই টাকা গুনা কি শেষ হয়, এটা মেশিনে হলে সম্ভব। এই পরের দিন রাত 2:30 বেজে গেছে আন্টি, মানে আমাকে দেখলে কেন জানি না। পরে এটা আরো দুই একজনকে জিজ্ঞেস করলাম, এই তোমাদেরকে কি এই ধরনের গল্প বলতো? বলে হ্যাঁ সেম গল্প আমাদেরকেও বলতো। আবার একদিন দেখে আমাকে নমস্কার করে, আমার কে রে তুই আমাকে নমস্কার করতেছিস কেন, তুই কি হিন্দু? তো হিন্দু হলে নমস্কার করবি, মুসলিম হলে সালাম দিবি।
হ্যাঁ।
তা বলে হ্যাঁ আন্টি আমি হিন্দু। আমরা মানে? বলে আমার মা আমেরিকা গিয়েছিল, ওইখানে আমার মার সাথে আমার বাবার বিয়ে হয়, ভদ্রলোক হিন্দু, আমি তার ঘরের সন্তান। আমি কি করবো, আমি কি ঝগড়া করতে যাবো, একে তো বাচ্চা মানুষ, তার মধ্যে অঞ্জনা বান্ধবী, অঞ্জনা নিজেই মিথ্যা বলছে, এখন কি বলার আছে। তখন মনে মনে ভাবতাম আমার বন্ধু তো বন্ধুর জায়গায় আছেই, হয়তো ওর একাকিত্ব থেকে এই ভুলগুলা ও করে যাচ্ছে।
এই আর কি, কিভাবে জীবনটা গেল। এখন
সেটা কবে থেকে, মানে মনির সঙ্গে অঞ্জনার এই যে যুক্ত হওয়া, এটা কবে থেকে, কত বছর আগে থেকে এটা আপনি বলেছেন?
সে মনে হয় আমার তো হুবহু ডেট টাইম হিসাব নয়, 2-3 বছর 4 বছর বা এরকম হতে পারে, এরকম হতে পারে।
এরকম হতে পারে।
তারপরে অঞ্জনা তো জ্যোতিষ জ্যোতিষে বিশ্বাস করতো, আমাকে বলতো মনি আমার জীবনে আসার পর থেকে দেবে আমার টাকা পয়সার সমস্যার সমাধান হয়ে গেছে। তো তখন জিজ্ঞেস করলাম কিভাবে? এটা ছিল কি এরকম, কেউ যদি একটা কাজের জন্য বলতো, ধরো সরকারি কাজ, তখন আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় আর অঞ্জনা আওয়ামী লীগ দল করতো।
হ্যাঁ
এখন কেউ যদি বলতো আপা আমার এই কাজটা করে দিলে আপনাকে এত টাকা দিব, এই কাজটা করে দেন, একটা ধরো কেউ প্লট পাবে, একটা সুপারিশের জন্য একজন মানুষ লাগে। তখন অঞ্জনা যে দপ্তরে যাইতো, যার সাথেই কথা বলতো, ওর তো অনেক সম্মান ছিল, শিল্পীদের সম্মান আছে, যে ওকে
হ্যাঁ, নিশ্চয়ই।
অভাবের সংসারে সুখকে বন্দি করে রেখেছি। আমি যেমন আছি তেমন রব।
খালি হাতে ফিরাইতো না, কাজটা করে দিত। এটা আমি বলবো না ইলিগেল কাজ, লিগেল কাজই হোক, কাজটা করে দিলে যার কাজটা ও করে দিল হয়তো সে টাকা পয়সা দিল, এইভাবে ওদের টাকা পয়সা আসলো। তারপর তো ম্যাডাম জায়গা দিলেন, শেখ হাসিনা ম্যাডাম জায়গা দিলেন, তারপর আরো টাকা পয়সার এই সেই মিলায়। ও অঞ্জনা মনে করতো কি মনে ওর আংটির ভাগ্যে মনে ওর জন্য টাকার বস্তা নিয়ে দুনিয়াতে ওর জন্য আবির্ভাব হয়েছে, এরকম একটা ধারণা ওর, যেহেতু ও দোয়া তাবিজ ফকির এগুলো বেশি বিশ্বাস করতে হয়।
বিশ্বাস করতেন। আচ্ছা, আপনার সঙ্গে শেষ যোগাযোগ কবে হয়েছিল?
আমার সঙ্গে শেষ যোগাযোগ ওর ছোট বোন বুলা উত্তরায় থাকে, তো বুলা কানাডায়, বুলার ছেলে সেটেল, একমাত্র ছেলে। আর ছেলে মাশাল্লাহ ওইরকম, সে অত বড় চাকরি করে, বিশাল অবস্থা ছেলের, হাজব্যান্ডের অবস্থা ভালো, নিজের ফ্ল্যাটে থাকে। ওর রঞ্জনা, আমরা বুলা ডাকি ওকে, হ্যাঁ।
রঞ্জনা। রঞ্জন। জি
তো আমাদের সব ফ্রেন্ডদের বুলার বাসায় দাওয়াত, এটা গত মাসে।
জি।
তো ওখানে যাওয়ার পর অঞ্জনাকে দেখলাম চেহারা টেহারা একটু ভাঙা, মুখ টুক একটু মলিন। তারপরে তো মহিলারা সব একসাথে বসছে, গল্প, সেলফি তুলো, এই করো এই করো, বুলা অনেক রকমের রান্না বান্না করলো, কথাবার্তা বলে। নামার সময় দুজন একসাথে নামলাম, চলে আসবো যখন, তো তখন বলতেছে জানো আমার অবস্থা দেবী একদম আগের মতো, আমি শূন্য হয়ে গেছে। তো আমি বলছি কেন শূন্য হয়ে গেছো? বলে এখানকার বাড়িঘর সব বিক্রি করে ফেলছে, আমি ভাড়া বাড়িতে থাকি। আমাকে একা বললো, ওখানে অনেক মহিলা ছিল, কারোর সাথে কথা হয় না, নিচে গ্যারেজে দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি জিজ্ঞেস করলাম কেন বাড়িঘর কেন বিক্রি করলো? বলে মানে আওয়ামী লীগ গভর্নমেন্ট একটা ডিক্লেয়ার করছিল সিনেমা হলের জন্য একটা টাকা অনুদানের কথা, ওখানে কত কোটি টাকা দিবে কেউ, যেহেতু বাংলাদেশ থেকে সিনেমা মানে ইন্ডাস্ট্রিটা বন্ধ হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, এই জন্য এটাকে বাঁচানোর জন্যই ওখানে একটা অনুদান দিয়ে যাদের জায়গা আছে তাদেরকে হল করার জন্য টাকা দিবে, এই টাকাটা মান্থলি শোধ করবে।
জি।
दुश्मन मेरे दिल को तू क्या
ব্যাংকের ইনস্টলমেন্টের মতো, কিন্তু গভর্নমেন্ট দিবে। এই টাকা পাওয়ার জন্য এখন জায়গা তো কিনতে হবে। মনের উদ্দেশ্য হলো ওকে দিয়ে জায়গা কিনাবে। এখন জায়গা কেনার টাকা নাই, 2-3টা বাড়ি বা কিছু টাকা ক্যাশ আছে, এটা দিয়ে তো ক্যাশ যেটা আছে ওটা দিয়ে তো জায়গা হবে না। সব বাড়িঘর ধামদাম নীরবে, কাউকে কিচ্ছু না জানায়, কারোর সাথে কোনো পরামর্শ না করে মনের কথা মতো সে চলে আসছে। এখন এই ধরনের আচরণ যদি হয়, গায়ে হাত দিত, ওইটাও আমি শুনেছি, আমি দেখিনি কখনো।
কিরকম সেটা?
ড্রাইভারও ছিল, ওদের বাড়ির ড্রাইভারের মতো তার আচরণ ছিল না, ফ্যামিলি মেম্বারের মতো তার আচরণ, কথাবার্তা, উঠা বসা এরকম। আমাদের বাসায় তো আসতো, প্রায় আসতো, আমি কাছ থেকে দেখেছি। আর ড্রাইভার জানবে যা কিছু, ওদের বাসার কাজের বুয়া, ড্রাইভার, মনি, এদেরকে জিজ্ঞাসাবাদ করা উচিত।
কোন ধরনের জিজ্ঞাসাবাদ করার জন্য মামলা বা অভিযোগ করে কিছু দায়ের করা হচ্ছে?
ওইটা আমি শিল্পী সমিতিকে অনুরোধ করব, কোনো ব্যক্তি ধরো আমি বা অমুক আরেকজন গিয়ে এরকম মামলা করা, ওটা সম্ভব হবে কিনা আমি জানি না। করবেটা কি, যার যার জীবনের ঝামেলা শেষে আমাদের হ্যাঁ ভিতরে ব্যথা হচ্ছে, পুড়ছে, কান্না পাচ্ছে, অশান্তিতে আমার তো মনে হয় না ইন্ডাস্ট্রি কেউ সেদিন ঘুমাতে পেরেছিল। যদি শিল্পী সমিতি উদ্যোগ নেয় এটা সম্ভব। শিল্পী সমিতির উচিত একজন শিল্পীর জন্য এটা উদ্যোগ নেওয়া, কারণ কালকে আরেকজন মানুষের, আরেকজন শিল্পীর এই ধরনের বিপদ হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। আর তার জন্য করে এটাকে শক্তভাবে করলে ভবিষ্যতে এই ধরনের কাজ কেউ করার মানে সাহস করবে না। আর অঞ্জনাকে মেরে ফেলা ওইভাবে মেরে ফেলা হয় না, তাকে মানে অতি সূক্ষ্ম বুদ্ধিমানের মতো কাজ করে তাকে মেরে ফেলা হয়েছে। তার
ঢাকা শহর আয়সায় আমার আশা পুরাইছে মনে আশা।
অতি সূক্ষ্ম বুদ্ধিমানের মতো কাজ করে তাকে মেরে ফেলা হয়েছে। তার বলা অনেকদিন জ্বর আসে, ভালো হয়ে যায়।
সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের কাছে কি মনে হলো বা এদের কথা শুনে কি মনে হলো? আসলে কি মনি খুনি? আমাদের অঞ্জনা আপুকে সে খুন করে ফেললো? আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন কিন্তু ভিউয়ার্স। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তো আপনাদের মাঝে ফিরে আসবো বিনোদনের সব নিত্য নতুন ভিডিও নিয়ে নীলপরি বিনোদন থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানে।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।